আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে একটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে ডিসেম্বরেই পে স্কেল ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। তেমন একটি খবর প্রকাশ করেছে RTV সহ বিভিন্ন দৈনিক নিউজ এসেছে এরকম একটি খবর। আসলে এই খবরটা কতটা সত্য এবং কতটা নির্ভরযোগ্য সেটা এখন বড় প্রশ্ন। তো নতুন পে স্কেল নিয়ে সুখবর আসতেছে ডিসেম্বরে। এখন ডিসেম্বরে কি নতুন পে স্কেল ঘোষণা হবে, না ডিসেম্বরেই নতুন পে স্কেলের রিপোর্টটা প্রদান করবে, আসলে কি হবে সেটাই আমরা একটু দেখি। সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা বাড়াতে গত জুলাই মাসে পে কমিশন গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। প্রজ্ঞাপন অনুযায়ী আগামী 6 মাসের মধ্যে তারা এই সুপারিশটা জমা দিবে। সেই হিসেবে আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত সময় থাকলেও সুপারিশকৃত যে কমিশন তারা বলেছে এর আগে আমরা রিপোর্টটা দিতে পারবো, তারা এটা চেষ্টা করতেছে। অন্যদিকে সরকারি কর্মচারীরা নতুন পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার আলটিমেটাম দিয়ে রেখেছিল গত 30 নভেম্বর পর্যন্ত। নির্ধারিত সময় পার হলেও কমিশন এখনো পর্যন্ত সে ধরনের কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। তো এরই পরিপ্রেক্ষিতে গত 5 ডিসেম্বর শাহবাগে এবং শহীদ মিনারে মহাসমাবেশ করে সরকারি চাকরিজীবীরা, এবং এই মহাসমাবেশটাকে বলা হচ্ছে স্মরণকালের মানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটি মহাসমাবেশ। এই মহাসমাবেশটা যেখানে এনসিপি নতুন নেতৃত্ব এসেছে, যারা তরুণদের নেতৃত্ব, সেই এনসিপির নেতারা এসে এখানে বক্তব্য দিয়েছেন এবং এনসিপি সরাসরি এই আন্দোলনের সাথে বা এই মত দাবির সাথে তারা একত্রতা প্রকাশ করেছে। এবং যেটা হয়েছে যে মহাসমাবেশকে কেন্দ্র করে যে শহীদ মিনারে ব্যাপক সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে কর্মচারী উপস্থিত ছিল এবং এটা সকল মিডিয়াতে কভার হয়েছে এবং সরকারের দৃষ্টিতেও এবং এসেছে, এবং পে কমিশন এদিকেও কিন্তু নজর রেখেছে। এবং এই যে 17 ডিসেম্বর যে তারা কঠোর হুঁশিয়ারি দিয়েছে, অর্থাৎ আগামী 17 ডিসেম্বরের ভেতরে, অর্থাৎ 16 ডিসেম্বরের ভেতরে যদি পে কমিশন তাদের রিপোর্ট প্রকাশ না করে তাহলে 17ই ডিসেম্বর থেকে লাগাতার কঠোর যে কর্মসূচি সেটা আসতেছে। এবং কি কর্মসূচি আসতে পারে, কলম বিরতির কর্মসূচি হতে পারে, তারপরে হচ্ছে অবস্থান কর্মসূচি হতে পারে, এ ধরনের বিভিন্ন কর্মসূচি তারা দেওয়ার একটা পরিকল্পনা করতেছে। তো পে কমিশন যেটা করতেছে, পে কমিশন দ্রুততার সাথেই মূলত কাজ করতেছে। পে কমিশন তো আসলে গেজেট প্রকাশ করবে না, গেজেটটা প্রকাশ করবে সরকার। পে কমিশনের কাজ হচ্ছে সরকারের কাছে একটা সুন্দর বাস্তবসম্মত একটা রিপোর্ট প্রদান করা। পে কমিশন এর ভিতরে যে কাজটি করেছে বা আগামীতেও করবে সেটা হচ্ছে এখন তারা শেষ পর্যায়ে চলে এসেছে, সকল রিপোর্ট এক জায়গায় করে ফেলেছে এবং যাচাই বাছাই চলতেছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একটি সভা সেটা হচ্ছে সচিবদের সাথে তারা এখন মিটিং করতেছে, নিয়মিত সচিবদের সাথে মিটিং করতেছে। প্রায় সকল মন্ত্রণালয়ের সচিব উপসচিবদের তারা ডাকতেছে, মিটিং করতেছে, তাদের যে মতামত সেটা তারা নিচ্ছে এবং এই মতামত এবং কর্মচারী সংগঠনের বিভিন্ন মতামত একত্রে করে একটা ফাইনাল, একটা চূড়ান্ত একটা সুপারিশ তৈরি করবে কমিশন। সেটা আশা করা যাচ্ছে এই ডিসেম্বরের ভেতরে হয়তো তারা সুপারিশটা চূড়ান্ত করে ফেলতে পারবে। এখন এই যে 15ই ডিসেম্বর বা 16ই ডিসেম্বরের ভেতরেই যে সুপারিশ প্রণয়ন করবে বা ওই দিন কি ঘোষণা হবে, এমন বাস্তবতা খুবই কম। এটা আসলে আকাশ কুসুম চিন্তা করা ছাড়া আসলে কিছুই না। তবে কমিশনের একাধিক সূত্র থেকে যেটা জানা গেছে যে পুরা ডিসেম্বর মাসই আসলে লেগে যেতে পারে, ঠিক আছে, সুপারিশ জমা দিতে পুরা ডিসেম্বর মাসই লেগে যেতে পারে। তো এরপরে মূলত যাচাই বাছাই করে একটা চূড়ান্ত বেতন কাঠামো তৈরি করা যেতে পারে। ফলে কর্মচারীদের যে আলটিমেটাম 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ, এটা সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে ডিসেম্বরের ভেতরে একটা সম্ভাবনা রয়েছে যে শেষ মুহূর্তে হলেও ডিসেম্বরের মধ্যেই অন্তত যে সুপারিশ মালা আছে সেইটা যাতে রেডি করা যায়, সরকারের কাছে দেওয়ার মতো একটা সুপারিশ যাতে তৈরি করা যায়, সেটার লক্ষ্যেই কমিশন দিন রাত কাজ করতেছে। এবং কিছু কিছু সূত্র থেকে এটাও জানা গেছে কমিশন এখন শুক্র ও শনিবার এই দুই দিনেও তারা কিন্তু কাজ করতেছে। অর্থাৎ অফিস যেহেতু বন্ধ থাকে শুক্র শনিবার সরকারি ছুটির দিন, সেই সরকারি ছুটির দিন উপেক্ষা করেও তারা সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এসে সেই তাদের যে নিয়মিত যে কর্মকাণ্ড সেটা তারা চালিয়ে যাচ্ছে। এবং কমিশন থেকে খুব জোরে সোরে নড়ে বসেছে মহাসমাবেশের পর থেকে। অর্থাৎ মহাসমাবেশটা করে খুবই উপকার হয়েছে কর্মচারীদের। মহাসমাবেশের মাধ্যমে বিভিন্ন মিডিয়াতে, বিশেষ করে সকল মিডিয়া, বাংলাদেশের এমন কোনো মিডিয়া নেই যে সেই মিডিয়া মহাসমাবেশকে কেন্দ্র করে খবর প্রচার করে নাই। তো এটা সরকারের নজরে এসেছে এবং এনসিপির মতো একটি দল যেটা সরকারের ঘনিষ্ঠ বলা যায় যে দলটিকে, সেই দল যেখানে সমর্থন দিয়েছে, তো সরকার এটা অবশ্যই ভেবেচিন্তে দেখবে। এবং যেটা হচ্ছে কমিশনকে, তো কমিশন তো এই রিপোর্টটা তো দেখেইছে, এই সমাবেশের পুরা খবর কমিশন রেখেছে। তো কমিশন এখন দ্রুততার সাথে তারা তাদের কাজ চলতেছে এবং পুরা ডিসেম্বর মাসকে তারা ধরে যাতে অ্যাটলিস্ট ডিসেম্বরের শেষে হলেও, অর্থাৎ জানুয়ারির প্রথম সপ্তাহে যে অরিজিনাল যে সুপারিশমালা সেটা সরকারের কাছে হস্তান্তর করতে পারেন। এর ভেতরে সচিব, উপসচিব এবং বিশেষ করে সর্বশেষ যে বৈঠকটি হবে কমিশনের সাথে সেটা হচ্ছে অর্থ উপদেষ্টার। কমিশনের সকল সচিব, উপসচিব যেহেতু কর্মচারীদের সাথে এখন মতামত নিয়ে নিয়েছে, এটা আপাতত শেষ, বিভিন্ন জরিপ করেছে সেটাও শেষ হয়ে গেছে।
সচিবদের সাথে অলরেডি বৈঠক চলতেছে, সামনের সপ্তাহেও কিছু সচিবদের সাথে তারা নিয়মিত বৈঠক করবেন এবং সব বৈঠক শেষ হওয়ার পরে একটা চূড়ান্ত খসড়া রেডি করবেন তারা। সেই খসড়া নিয়ে ফাইনাল একজনের সাথে তারা দেখা করবেন, সেটা হচ্ছে অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টার সাথে ফাইনালি তারা দেখা করে তারা তাদের যে বক্তব্য সেটা তারা পেশ করবেন এবং অর্থ উপদেষ্টা সম্মতিতেই মূলত ডক্টর ইউনূসের কাছে অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে বা দপ্তরে সেই যে রিপোর্টটা সেটা আসলে যাবে। তো এইভাবে মূলত প্রসেসটা চলতেছে। তবে এতটুকু নিশ্চিত ডিসেম্বরের মধ্যে একটা সুখবর আসতেছে, এটা নিশ্চিতভাবে বলা যায়। অন্তত গেজেট প্রকাশ না হলেও সুপারিশটা ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, ঠিক আছে? তো সুপারিশটাই মূলত হবে ডিসেম্বরে, কিন্তু গেজেটটা আসলে ডিপেন্ড করতেছে সরকারের ইচ্ছার উপরে। সরকার চাইলে ডিসেম্বর শেষ করে জানুয়ারির ফার্স্ট উইক বা সেকেন্ড উইকেই গেজেটটা দিয়ে দিতে পারে। অর্থাৎ গেজেট একবার প্রকাশ হয়ে গেলে সেটা কিন্তু বাস্তবায়ন হবেই, এতটুকু নিশ্চয়তা তো পাওয়াই যায়, অন্তত সরকারি নথি থেকে বোঝা যাচ্ছে। তো এই ছিল পে স্কেলের সর্বশেষ খবর।